পেলাম না। আমাকে সবাই খোঁজে, বুঝেছো? আমার সব আপন বন্ধুরা, ভালোবাসার বন্ধুরা সবাই খোঁজে। ভালোবাসা আর এক নাম পিঙ্কি দিদি ভাই, তাহলে আসো না কেন? আব্বু সবার সাথে যুক্ত হচ্ছি, কি আর খাবো? কেন কেন কি হয়েছে, কি খাবে? কি যে আমি বসে বসে চা খাচ্ছে গো, আমার দাদা ভাইও চা খাচ্ছে। Thank you. আরে শিল্পী, শিল্পী ডিয়ার, মেয়েকে একটু খাওয়া দাওয়া করাও, খাওয়া দাওয়া করাও, ঠিক আছে? মেয়েকে একটু খাওয়া দাওয়া করাও, একটু খাওয়া দাওয়া করাও, ঠিক আছে? বড্ড রোগা, বড্ড রোগা, ঠিক আছে? এ হিতেনে কি আমার লাইভ শেয়ার করেনি? হ্যাঁ, হিতেনে কি আমার লাইভ শেয়ার করেনি? এই সুস্মিতা ডিয়ার, তুমি কি আমার লাইভটা শেয়ার করনি ডিয়ার? হ্যাঁ, এখানে যে মালা হালদারের লাইভ শেয়ার রয়েছে, এটা কি ঠিক? এটা কি ঠিক বলো, এটা কি ঠিক? বাচ্চাকে জামা পরিয়ে নেবে, ঠিক আছে? খালি গায়ে ভিডিও বানাবে না। গেঞ্জি পরা রয়েছে, বাট জামা পরিয়ে নেবে, ঠিক আছে? যুক্ত আছি, যুক্ত আছি, ওকে, যুক্ত আছো, রিয়াক্ট করো। যারা যারা ওয়াচিং এ আছো অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? যারা যারা ওয়াচিং এ আছো অসংখ্য ধন্যবাদ। দাদা বলছে শেয়ার নেই তো প্যার নেই, শেয়ার নেই তো প্যার নেই। এগুলো হলো আমার প্রতিদিনের ভালোবাসার মানুষগুলো। আমি যেদিন ঠিক টাইমে লাইভ করব, তোমরা যদি আগে থেকে জয়েন্ট না হও না, সেদিন দেখবে আমার মুখের ভাষা, বুঝেছো? তোমরা সবাই বলো না আমি ঠান্ডা মাথায় লাইভ করি, সেদিন দেখবে আমার মাথাটা কেমন গরম হয়, ঠিক আছে? কে বললো স্টার লাগবে না? স্টার লাগবে না, বন্ধু লাগবে। চলো কিছু বন্ধু দিয়ে দিই। হ্যাঁ দিদি, হ্যাঁ, সবাই ট্যাপ ট্যাপ করো, সবাই ট্যাপ ট্যাপ করো, সবাই একটু বন্ধু করো তো, সবাই একটু বন্ধু করো। আরে কোথায় গেলে দাদা ভাই, কোথায় গেলে, কোথায় গেলে? যে স্টার লাগবে না বন্ধু লাগবে, স্টার লাগবে না বন্ধু লাগবে, কোথায় গেলে বলো, কোথায়? বন্ধু বন্ধু বন্ধু, ও বন্ধু শুনতে কি পাও এ গান আমার। প্রিয় আব্বু, আমি কিছু আপনার টপ ফ্যান না, আমার টপ ফ্যান এখনো হতে পারোনি, ঠিক আছে? দিদি ভাই বন্ধু দিও, এই তো বসিয়ে দিয়েছি। আরে বন্ধু করো, বন্ধু বন্ধু, আরে বন্ধু করো, বন্ধু।